ছেলেটি একজন অ্যাডমিশন শিক্ষার্থী। প্রতিদিনের মতোই রাত ৯টায় পড়তে বসলো এবং ঠিক ৩০ মিনিট পড়াশোনা করার পর তার শরীরে একটা ক্লান্তি ভাব চলে আসে। তারপর আবার সে ২০ মিনিট পড়তে থাকে এবং পড়তে পড়তে তার কাছে থাকা ফোনটাই হঠাৎ করে একটা নোটিফিকেশন আসে এবং সেই নোটিফিকেশন চেক করার জন্য সে চলে যায় ফেসবুকে এবং ফেসবুকে গিয়ে সে নিউজ ফিড স্ক্রল করতে থাকে, রিলস দেখতে থাকে, মিম শেয়ার করা, চ্যাট করা। তো এভাবেই সে চেয়ার থেকে সোফায় এবং তারপর ফেসবুক স্ক্রল করতে করতে যখন রাত ১১টা বাজে তখন হঠাৎ করে মনে হলো না, ফেসবুক আর কত, এখন একটু গেম খেলা যাক। তারপর সে তার পছন্দের গেমটি খেলতে থাকে এবং খেলতে খেলতে বেজে যায় রাত ১২টা। তারপর আবার ফেসবুক, আবার ইউটিউব, এ করে যখন রাত ২টা বেজে যায় তখন তার মনে হলো আমার তো কিছুই পড়া হয় নাই, এরকম করলে কি আমি অ্যাডমিশনের চান্স পাবো? তো প্রতিনিয়ত এই কাজগুলো করার পর সে আসলে হতাশার মধ্যে ডুবে থাকে এবং আসলে পড়ার পড়া কোনো কিছুই হয় না।
হ্যালো এভরিওয়ান, মাত্র তোমরা যে ভিডিওটা দেখলা এটা বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থী নিজেদের একটা প্রতিচ্ছবি এবং তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেটস আছো তোমাদের অনেকের মধ্যে কিন্তু এই প্রবলেমগুলো দেখা যায় যে তোমরা পড়তে বসো ঠিকই বাট পড়া হয় না। তোমরা যতটা কোয়ান্টিটি টাইম দিচ্ছ তার তুলনায় অনেক কম হচ্ছে তোমাদের কোয়ালিটি টাইম। সো তোমরা আসলে এই যে প্রবলেমটা পড়াশোনায় ফোকাস আনতে না পারা, এটা থেকে আসলে কিভাবে পরিত্রাণ পেতে পারো তা নিয়ে আমার আজকের ভিডিও। এবং আমি আজকে বেশ কয়েকটা পদ্ধতি বলবো, তুমি যদি এগুলো প্রপারলি ফলো করতে পারো তাহলে তোমার এই অ্যাডমিশন জার্নিতে তোমার পড়াশোনার ফোকাসটাও কিন্তু প্রপারলি তুমি ইউটিলাইজ করতে পারবা। প্রথম যে বিষয়টা, তুমি যখন পড়তে বসবা তখন আসলে তোমার আশেপাশে ফোনটা রাখবা না, তুমি একটু তোমার স্মার্টফোনটাকে তোমার দূরে রাখবা, যাতে করে তোমার ফোনের প্রতি কোনো ওই সময়টাতে অর্থাৎ পড়ার সময়টাতে তোমার ফোনের প্রতি কোনো ধরনের অ্যাট্রাকশন না আসে। তোমার ফোনে ধরো চার্জ নাই, তুমি তোমার টেবিলের পাশে যে চার্জিং পোর্টটা আছে ওখানে চার্জ না দিয়ে তুমি একটু দূরে কোথাও চার্জ দাও, যাতে করে তোমার হাতের নাগালে মোবাইলটা না থাকে এবং তুমি যখন তখন ইচ্ছা তুমি ফোনটা ইউজ না করতে পারো। সো এটা হচ্ছে যে প্রথম। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে তুমি চেষ্টা করবে একটা বাটন ফোন কিনে নেওয়ার। তুমি এই এডমিশন সময় বলো বা তুমি নর্মালি তুমি অনেক টাকা পয়সা কিন্তু খরচ করো, বাট তুমি 1200 থেকে 1500 টাকার মধ্যে একটা জাস্ট বাটন ফোন নিয়ে নিবা, যেটাতে তুমি তোমার পার্সোনাল সিমটা ইউজ করবে এবং সেখানে তোমার ফ্যামিলি বা অন্যান্য মানুষদের সাথে কমিউনিকেশনটা রাখবা যখন প্রয়োজন পড়ে। এতে যেটা হবে তোমার আসলে স্মার্টফোনের প্রতি যে আসক্তিটা সেটা কিন্তু কমে আসবে। তৃতীয়ত যে কাজটা করতে পারো, আমরা এই বয়সের মানুষরা আসলে চেষ্টা করলে নিজেদেরকে প্রেশার দিয়ে তেমন কিছু করতে পারি না। সো আমরা কিন্তু একটু টেকনিক্যালি আবার নিজেদেরকে তোমার চেঞ্জ করতে পারি। যেমন তুমি চাইলেই ফেসবুকটা একদম অফ দিয়ে তুমি চলতে পারবে না বা তুমি থাকতে পারবে না। সেক্ষেত্রে তুমি যেটা করবা, তুমি যে পার্সোনাল অ্যাকাউন্টটা ইউজ করো এই অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করে তুমি একটা ফেক অ্যাকাউন্ট করবা এবং সেই ফেক অ্যাকাউন্ট থেকে তুমি বিভিন্ন এডুকেশনাল প্ল্যাটফর্ম, অ্যাডমিশনের যে প্ল্যাটফর্ম, গ্রুপ বা যেগুলো আছে সেগুলোতে তুমি অ্যাড থাকবা বা ফলো দিয়ে রাখবা এবং সেগুলোর সাথে কানেক্ট থাকবা, যাতে করে তুমি যখন মাঝে মধ্যে ফেসবুকটাতে ঢুকবা, অবশ্যই তুমি ঢুকবা, এটা তুমি চাইলেই ফেরাতে পারবে না, তাহলে যাতে তোমার সামনে সবসময় অ্যাডমিশনের বিষয়গুলো বা কোনো একটা অ্যাডমিশন নোটস বা কোনো একটা অ্যাডমিশনের ভিডিও এইগুলো সামনে আসে, তাহলে তোমার কিন্তু অনেক সময় ফোন চাপতে চাপতে কিন্তু তোমার পড়াশোনাটা কিন্তু হয়ে যাচ্ছে বা তোমার একটা গাইডলাইন তুমি পেয়ে যাচ্ছ। সো এই কাজটা করবা। নর্মালি তোমার যখন পার্সোনাল অ্যাকাউন্টটা থাকে তখন আসলে তোমার আশেপাশে মানুষরা কোথায় ছবি আপলোড দিচ্ছে, কোথায় মিমস শেয়ার দিচ্ছে, সো এইগুলো নিয়ে কিন্তু তোমার আসলে কনসার্ন থাকে, যাতে তোমার দেখা যায় কি আধা ঘন্টার সময় তুমি 2 ঘন্টা 3 ঘন্টা তুমি পার করে দিচ্ছ ফোন স্ক্রল করতে করতে। সো এটা কিন্তু অনেক সময় হয়। চতুর্থত যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি যখন পড়তে বসবা, ধরো তুমি 2 ঘন্টা টার্গেট নিয়ে পড়তে বসলা, তো এই 2 ঘন্টার মধ্যে তুমি যাতে ফোনটা না ধরো সেটার একটা ব্যবস্থা করতে হবে। সেজন্য আমি নিজে যেটা করতাম, আমি প্লে স্টোর থেকে তোমার বিভিন্ন অ্যাপ আছে যেগুলো আসলে তোমার নির্দিষ্ট সময়ের জন্য ফোনটাকে লক রাখে, আমি চাইলেই ফোনটাকে তখন আমি আনলক করতে পারবো না, এরকম অ্যাপ আছে। যেমন আমি একটা মনে আছে যে আমার একটা অ্যাপ ইউজ করতাম লক my phone. তো এই অ্যাপটা দিয়ে আমি দেখা যেত কি আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা বা 3 ঘন্টার জন্য ফোনটাকে লক রাখতাম। আমি যতই চেষ্টা করতাম বা আমার কাছে কোনো ওয়ে ছিল না যে আমি আসলে ফোনটাকে আনলক করে আমি ইউজ করবো। সো তুমি চাইলে কিন্তু এই কাজটা করতে পারো। তাহলে তোমার যতক্ষণ পর্যন্ত তোমার ফোনটা লক থাকবে ততক্ষণ কিন্তু তুমি পড়াশোনায় প্রপারলি মনোযোগটা ধরে রাখতে পারবা। এটা গেল 4 নাম্বার কারণ। এবং এই 4টা বিষয় যদি তুমি প্রপারলি ইউটিলাইজ করতে পারো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার ফোনের প্রতি আসক্তিটা কমে আসবে এবং তোমার কিন্তু পড়াশোনার প্রতি আসক্তিটা আস্তে আস্তে বেড়ে চলবে। এবং এইভাবে তুমি যখন টেকনিক্যালি তোমার নিজের উপর টেকনিক্যাল প্রেশারটা দিবা তখন তুমি 7 দিন বা 15 দিন পর গিয়ে দেখবা যে তোমার আসলে ফোনটা খুব বেশি ইউজ করার প্রয়োজন পড়বে না বা ইউজ করতে ইচ্ছা হবে না। তুমি জাস্ট ক্লাস টাইমে ইউজ করবা, এক্সাম দিবা, তারপর আবার ফোনটা রেখে দিবা। অর্থাৎ তুমি শুধুমাত্র অ্যাডমিশনের পারপাস ইউজ করবা। 5 নম্বর যে বিষয়টা সেটা আসলে আমাদের একটা ফিজিক্যাল বিষয়। যেমন ধরো তুমি প্রতিদিন ঘুমাবো হচ্ছে রাত 12টা থেকে 12:30টার মধ্যে। কেন বলতেছি রাত 12টা থেকে 12:30টার মধ্যে? তুমি যখন রাত 12টা থেকে 12:30টার মধ্যে ঘুমাবা এবং তুমি যখন ফজরের নামাজের আগে অর্থাৎ 5:30টার মধ্যে তুমি ঘুম থেকে উঠে যাবা, তখন এই যে তোমার 5 থেকে 5.5 ঘন্টা যে একটা ঘুম হবে, এই ঘুমটা হচ্ছে কি আমাদের ঘুমের জন্য সঠিক সময়। এবং সঠিক সময় যখন তুমি সঠিক ঘুমটা দিবা, তারপর ধরো তুমি সকাল 6টা বা 6:30 থেকে তুমি পড়তে বসলা, একটা যখন তুমি পড়তে থাকবা তখন কিন্তু তোমার আসলে পড়াশোনার যে মনোযোগটা থাকবে এবং তুমি যে বিভিন্ন বিষয়গুলো যে তুমি যেভাবে ক্যাপচার করতে পারবা সেটা কিন্তু তুমি অন্যান্য সময় তুমি পারবা না। সো চেষ্টা করবা 12:30টায় ঘুমিয়ে 5:30টায় ওঠা এবং 6:30 থেকে সকালে পড়তে বসবা এবং সকাল 6:30 থেকে তুমি ধরো সকাল 10:30 পর্যন্ত পড়লা। এই যে তুমি 4টা ঘন্টা পড়লা, এই 4 ঘন্টায় তুমি দেখবা, তুমি বিশ্বাস করো তোমার আসলে ফোন নেওয়ার ইচ্ছাই হবে না, তোমার ফোন নেওয়ার ইচ্ছা হবে না এবং তুমি মনোযোগ দিয়ে কিন্তু টানা পড়তে পারবা এবং তোমার সারাটা দিন কিন্তু ভালো যাবে। তারপর তুমি আবার একটু 10:30 11টার দিকে তুমি একটু খাওয়া দাওয়া করে বা তুমি একটু খাওয়া দাওয়ার পর তুমি একটু রেস্ট নিলা, তারপর দুপুরবেলা আরেকটু পড়াশোনা করলা। এইভাবে যখন তোমার পড়াশোনাটা কন্টিনিউয়াসলি থাকবে, তুমি সন্ধ্যার পরে একটু বিভিন্ন তোমার অনলাইন ক্লাস করলা বা তোমার যেটাই ক্লাস থাকুক, তোমার এক্সাম দেওয়া থাকুক, তুমি সেগুলা কাজ সেরে নিলা এবং তুমি রাতে আবার সুন্দরভাবে তুমি 12টা থেকে 12:30টার মধ্যে ঘুমিয়ে গেলা। সো তুমি প্রতিদিন 5 থেকে 5.5 ঘন্টা ঘুমাবা এবং সেই ঘুমটা যেন অবশ্যই রাত 12:30 থেকে 5:30টার মধ্যে হয়। বাট অনেকে যেটা করতে পারো যে তোমার বলতে পারো যে ভাই আমি লেট নাইট ঘুমাবো, 4টা 5টার মধ্যে ঘুমাবো, ঘুমিয়ে একদম দুপুর পর্যন্ত আসলে আমি ঘুমাবো। তখন আসলে এটা যেটা হয় তোমার সারাটা দিন একটা কি হয় জানো, একটা আসলে কেমন ক্লান্তি ভাব থাকে এবং তখন কিন্তু ঘুমটা একটু বেশি পায় এবং পড়াশোনার প্রতি আসলে তেমন ফোকাসটা আসে না। এটা আসলে একটা আমাদের প্রপার টাইমে যখন আমরা না ঘুমাই তখন আসলে সারা দিনেই তোমার বা বাকি সময়টা কিন্তু তোমার একটা আসলে ভালো লাগবে না কোনো কিছু, বা কোনো কিছুতে তুমি প্রপারলি কনসার্ন টানতে পারবে না। That's why আমি যেটা বললাম 12:30 থেকে 5:30টার মধ্যে পর্যন্ত ঘুমাবা এবং সকালে উঠে পড়তে বসবা এবং এই রুটিন মাফিক যখন তুমি চলতে থাকবা তোমার স্বাস্থ্যটাও ভালো থাকবে এবং তোমার পড়াশোনার প্রতি যে ফোকাসটা সেটাও কিন্তু অনেক বেশি থাকবে। সো এই কাজগুলো যখন তুমি করতে পারবা তখন দেখবা গিয়ে তোমার কিন্তু পড়াশোনার প্রতি একটা ফোকাস অটোমেটিক্যালি চলে আসছে। তুমি নিজেকে প্রেশার দিয়ে কিছু করতে পারবে না, বাট তুমি তোমার অভ্যাসের যে পরিবর্তনগুলো তুমি 10 থেকে 15 দিন এগুলো ট্রাই করো, দেখবা তোমার অভ্যাসের যখন পরিবর্তন হবে তখন কিন্তু তোমার পড়াশোনার ফোকাসটা আসবে এবং অ্যাডমিশন প্রিপারেশনটা তোমার প্রপারলি হবে এবং ইনশাল্লাহ তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয় অথবা ভালো একটা মেডিকেল অথবা ভালো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তুমি অবশ্যই চান্স পাবা। সো এই বিষয়গুলো ফলো করো এবং তোমার পড়াশোনার ফোকাসটা প্রপারলি নিয়ে আসো।